কি হয়েছে কন?
ধর, চায়ের কাপটা নিয়ে রাখ।
সেদিন তো আমি কাপটার ইচ্ছা করে ভাঙি নাই, কিন্তু আপনি আমারে ইচ্ছা মতো মারছিলেন, তাই আজকে ইচ্ছা করেই ভাঙ্গা লাইলাম। মারবেন? মারেন।
তোর এত বড় সাহস, আমার বাড়ি থেকে আমার খাইয়া পড়ে তুই আমার সাথে চক্রাঙ্গাস, আমার সাথে চক্রাঙ্গাস।
তুমি এদিকে মিনুকে মারছো আর ওইদিকে তোমার মেয়েরে যৌতুকের টাকার লাইগা তার স্বামী অত্যাচার করতেছে।
হ্যাঁ, তুমি এটা কি কইতাছো?
এই যে চিঠি পাঠাইছে। হ, ঠিকই কইতাছি।
এখন আমরা এত টাকা গয়না কোথায় পাবো? কে দিব আমাদের?
জানি না, আল্লাহ জানে কি হইব।
চাচা, আমার একটু সিডিটা দাও তো, দেহি হাসু কি লেখছে।
তুই চিঠি বলে কি করবি?
আরে চাচা দেও না। বাবা, তোমরা আমার শ্বশুর বাড়িতে নগদ টাকা আর গয়নাগাটি যদি না পাঠাইতে পারো তাইলে তোমরা আমার মরা মুখ দেখবা। ইতি তোমাগো হাসু।
মিনু, আমি এখন কি করব? আমাকে এতগুলো টাকা কে দিবে?
ওগো, আমি কি আমার মেয়েটারে অল্প বয়সেই হারায় ফেলবো?
চাচা চাচি, তোমরা কোনো চিন্তা করো না, আমি যেমনিই পারি না কেন টাকা আর গয়নাগাটির ব্যবস্থা করতেছি।
তুই আবার কি করবি?
দেখি কি করতে পারি।
দেখছো হাসুর মা, এতক্ষণ তুমি যে মায়ের মারধর করছো মিনুরে, সেই মায়াই এখন তোমার মায়ের বাঁচানোর লেগা টাকা দিব, সাহায্য করবো, বুঝছো?
আমি কিছুই জানি না, তুমি আমার মাইয়াটারে বাঁচাও, তুমি আমার মাইয়াটারে বাঁচাও।
আমার উপরে ভরসা।
মফিজ ভাই, মফিজ ভাই, এই যে মফিজ ভাই,
কে?
আমি মিনু। মিনু।
হ্যাঁ, ভুল দেখতেছি না সঠিক? কিরে আমার নায়িকা? আরে আমার নায়িকা আমার রুমে কি মনে করে? হ্যাঁ, কি মনে করে?
মফিজ ভাই, আমার 2 লাখ টাকার অনেক দরকার, তুমি কি আমার দিতে পারবা?
টাকা এটা আমার কাছে কোনো ব্যাপার, আর তুই চাইছিস আমি তোরে দিব না, এটা হইতে পারে, কিন্তু তুই তুই আমার একটু পাত্তা দিস না। তোর পিছনে ঘুরতে ঘুরতে আমার পা পুরো ব্যথা হয়ে গেছে।
মফিজ ভাই, তোমারে আমার পিছনে আর ঘুরতে হইব না, তুমি যা চাও তাই হইব।
তুই জানিস না আমি তোর কাছে কি চাই? মানে আমি এই মফিজ তোর অনেক ভালোবাসি, আমার অনেক স্বপ্ন, আমি তোর বিয়া করতে চাই।
আমি যদি তোমার বিয়াটা করি তাহলে কি তুমি আমার টাকাগুলো সব দিবা?
কি কইতাছিস এসব? টাকা টাকা তো আমার কাছে একটা সামান্য একটা ব্যাপার। তোর আর কি চাই? আমার চাই, মানে আমি তো তোর হইতে চাই। তোর এই বাড়ি লাগবে, এই বাড়ি তোর বাড়িও তোর নামে লিখে দেবো। আমার যত জায়গা জমি যা আছে সব তোর নামে লিখে দেবো। তুই শুধু আমার একবার বিয়ে কর না।
ঠিক আছে, তাহলে আমি তোমার বিয়া করুম, তুমি যদি আমার এখনই টাকাগুলো দাও।
নো, তুই কি সত্য কইতাছিস যে তুই আমার বিয়ে করবি?
আচ্ছা মফিজ ভাই, তোমার তো আগের আরো দুইটা বউ আছে, হ্যাঁ করে কি করবা?
আরে বোকা, তুই এসব কি কইতাছিস? আমার কি টাকা পয়সা কম আছে? মাত্র দুইটা বিয়ে, দুইটা বউ মানে দুইটা বিয়া করছি। আমি তোদের মতো সাতটা বউ পালতে পারি। আমার যত টাকা পয়সা আছে আমি সব বউরে দিয়ে দেবো, সব বউরে দিব, যতটা বিয়ে করবো সব কটারে দিয়ে দিব। সাতটা বউ পালা আমার কাছে কোনো বিষয়। তুই শুধু আমার একবার বিয়ে কর না।
আজকে আপুর জীবন বাঁচাইতে আমার এই মফিজের মতো খারাপ মনের মানুষের বিয়া করতে হইতাছে। না না থাক, আমার যতই কষ্ট হোক, আমি একটা বাড়ির কাজের মাইয়া, আমার জীবনের আর কি মূল্য আছে? যেই বাড়ির নুন ভাত খাইয়া আমি এত বড় হইছি, তাগো লেগা কি আমি এতটুকু করতে পারবো না?
এই মিনু, কি ভাবতেছিস তুই? তোর টাকাগুলোকে এখন দিব?
হ, এখনই দিয়ে দাও।
এই মিনু, টাকা দেওয়ার আগে তোর একটা কথা জিজ্ঞেস করি, মানে তুই আমার কবে বিয়া করবি কত?
আমি একটু হাসু আফাগো বাড়িতে যাবো, ওই জায়গায় একটু সমস্যা হইছে, ওইখান থেকে আসার পরে তুমি যখন বলবা তখনই বিয়াটা করে নিব।
আচ্ছা শোন, তুই যদি তখন আমার বিয়া করতে না চাস তখন কি হবে কত?
মফিজ ভাই, আমি কামের মাইয়া হইতে পারি, কিন্তু আমার মোহের জবান কিন্তু এক।
সত্যি তো আমার বিয়া করবি? আচ্ছা ঠিক আছে, টাকা দিতেছি। বিয়া করবি তো?
কইলাম তো মফিজ ভাই, এই মিনু যদি কখনো কাউরে বিয়া করে সেটাই মফিজেরই করবো।
হায় রে আল্লাহ রে আল্লাহ, তোর অনেক বিশ্বাস করে কিন্তু টাকাটা দিলাম। হ্যাঁ,
হ মফিজ ভাই,
বিয়া করবি তো?
অবশ্যই
কারে বিয়া করবি?
তোমারে। মফিজ ভাই, তোমার অনেক ধন্যবাদ।
ভাই কইতেছিস কে? শুধু মফিজ বলল একবার।
মফিজ।
ঠিক আছে, তাইলে এখন আমি যাই, অনেক তাড়া আছে।
তুই শুধু একটু 5টা মিনিট বান, আমি তোর একটু নিজের বউয়ের মতো করে দেই।
মফিজ ভাই, এত তাড়াহুড়া কি কত? 2 দিন আগে আর পরে তো আমি তোমার ঘরেরই বউ হব।
হায় আল্লাহ, মিনু আমার বউ।
কিরে মা, কই গেছিলি মা? এই টাকা জোগাড় করতে পারছো?
তুমি কার উপরে ভরসা করো? হ্যাঁ, ও হইলো আমার বাড়ির একটা কাজের মাইয়া। যেখানে তোমারে মানুষ ধার দেনা দেয় না, ওইখানে তোমার বাড়ির কাজের মাইয়া কই থেকে টাকা পাইবো? আমি বুঝতে পারছি আমার মাইয়াটা ওই বাড়ির মানুষের অত্যাচার খাইয়া তিলে তিলে মইরা যাইব, আমার মাইয়াটা বাঁচবো না।
এই তুমি চুপ করো তো। মিনু আমগো বাড়ির কাজের মেয়ে হবো কেন? মিনুর আমি সেই ছোট্ট কালে আমগো বাড়িতে আনছি, ওরা তো আমি মায়ের মতো মনে করি।
চাচা, আমি ভালো করেই জানি তুমি আমারে কোনো সময় এবারের কাজের মাইয়ার মতো দেখো নাই, সব সময় আমারে নিজের মাইয়ার মতো আদর করছো। তাই তোমার এ মাইয়া ওই মাইয়ারে বাঁচানোর জন্য টাকা নিয়ে এসেছি।
মারে, এত টাকা তুই কই পেলি?
চাচা, তুমি কোনো চিন্তা করো না, আমি এই টাকাগুলা কিন্তু চুরি করে নিয়ে আসি নাই। আগে হাসি আপার বাড়িতে যামু, তারপর আইসা তোমারে সবকিছু খুইলা কম। এখন আমি যাই।
ঠিক আছে মা, যা, আল্লাহ তোরে ভালো করুক। দেখো হাসুর মা, তুমি খালি মিনুরে কও কাজের মেয়া কাজের মেয়া, দেখছো আজকে এই মাইয়াই আমার ওই মাইয়ার লেগে টাকা জোগাড় করে লয়ে এসেছে।
তুমি ঠিকই কইছো, আসলে মাইয়াটা খুবই ভালো, আমি ওরে বুঝতে পারি নাই। দিনের পর দিন কাজের মাইয়া বইলা কতই না অপমান অপদস্থ করছি। আসলে কি জানো, আমার এই ভুলের কোনো ক্ষমা হয় না।
কান্দ না কান্দ না, তোমার না কইছি আল্লাহর উপরে ভরসা রাখো। দেখছো আল্লাহ একটা না কিছু কিছু করে দিব, ঠিকই তো দিছে।
কেমনটা লাগে? এখনো আসছে না। হাসু, হাসু, এই হাসু, মারা গেছো নাকি? শুনতে পাচ্ছ না ডাকছি তোমাকে? হাসু,
কি হয়েছে তোমার? এভাবে চিল্লাচ্ছ কেন? আর সারাদিনে তোমার কতবার চা খাইতে হয়?
কেন তুমি জানো না আমি সারাদিন অনেক কাপ চা খাই? দু কাপ চা লাগে। চাটা যে আনতে বলেছি 1 ঘন্টা হয়ে গেল, 1 ঘন্টা যাবো ডাকতেছি, কানে কি শোনা যায় না? কানের সমস্যাটা কি?
তুমি এভাবে কথা বলছো কেন?
কিভাবে কথা বলবে তোর সাথে? আমি কিভাবে কথা বলবো তুই আমাকে বল। হ্যাঁ, আজ পর্যন্ত কোনো কাজ তো ঠিক মতো করতে শিখিস নি। যে কাজটা বলি কাজটা ঠিক মতো করতে পারিস না। আগে চাটা খেয়ে দেখি চাটা ভালো হচ্ছে কিনা।
এই যে বলছিলাম না কোনো কাজ ঠিক মতো শিখিস নেই, চাইকে চিনি আছে কোনো চিনি নেই। কি চিনিটা দিতে কি সমস্যাটা কি? চিনিকে কিনে নি বাসায়? হ্যাঁ, চিনি দিলে কি সমস্যা হয়? এখন ইচ্ছা করছে কি তোরে দুই গালে দুটো চট দিয়ে দেই। ছোট লোকের বাচ্চা, কথা বলছিস না কেন? এই কথা বলছিস না কেন? হ্যাঁ, কথা বলছিস না কেন আমি জানতে চাই। আর তোর কাছ থেকে টাকা চেয়েছিলাম তোর বাবার বাড়ি থেকে আনতে, টাকা কই সেটা আমাকে বল। তোকে আজকে মেরেই ফেলবো। এই ছোট লোকের বাচ্চা, একটা কাজ।
আরে কি করছেন আপনি? আপনার হাত তো দেখে অনেক লম্বা হয়ে গেছে।
এই তুই ওদের বাড়ির কাজের মেয়েটা না?
দাঁড়া,
সামান্য কাজের মেয়ে হয়ে আমার গায়ে হাত দিয়েছিস, তোর তো সাহস কম না। তোকে কে এত সাহস দিয়েছে সেটা আমি জানতে চাই।
অন্যায়ের প্রতিবাদ করার লিগা কোনো সাহসের দরকার হয় না।
এই এতই যদি প্রতিবাদ করার ইচ্ছে হয় তাহলে আমি যে টাকাগুলো পাই সেই টাকাগুলো নিয়ে আসার ব্যবস্থা কর।
হ্যাঁ, টাকা তো নিয়ে এসেছি, দয়া করে এই টাকাগুলা গনে নিবেন।
এই আমি কি ভিখারি নাকি? আমার গায়ে টাকাটা ছুঁড়ে মারলি কেন আমি জানতে চাই।
দেখেন, যারা মাইয়া গো বাড়ির থেকে হাত পাইতা পাইতা টাকা যাইতে পারে, তারা ভিখারির থেকে কম কিসের?
তুই আমাকে এত বড় অপমান করলি না, এই বিষয়টা আমি পরে দেখছি।
আজকে তোর জন্য আমার সংসারটা বেঁচে গেল রে আপু।
আচ্ছা, তুই কি রান্না বান্না করছস কিছু? আর যদি না কইরা থাকস তাহলে আয় আমি কইরা দিই।
তুই অনেক ভালো মেয়ে রে, দেখিস তোর হাজবেন্ড অনেক ভালো হবে, অনেক আদর করবে তোরে, অনেক সুখে রাখবে।
ভালো বর্ণা চাই। আমার কপালে তো লেখা আছে মফিজের মতো একটা ছেলে, যার আগে থেকেই একটা দুইটা বউ আছে, আবার আমারেও করব। আমার মতো কাজের মেয়ের কপালে সতীনের ঘর ছাড়া আর কিছুই করার নাই।
কি রে মিনু, তুই এত কি ভাবছিস?
আরে তেমন কিছু না, তুই বিয়ার কথা কইলি তো একটু শরম লাগছে।
থাক, আর লজ্জা পেতে হবে না।
চাচা চাচি তোমরা আইছো? বউ বউ বউ।
মা,
কি রে মা, তুই কেমন আছিস?
আমি তো ভালোই আছি।
মারে, আমার মায়ের জীবনটা বাঁচাতে যায় তুই নিজের জীবনটা শেষ করে দিলি।
চাচা তুমি এসব কি কইতাছো কও তো?
কি রে মা, তুই কিছু বুঝতে পারতেছস না?
বাবা, মা, তোমরা আসছো?
হ্যাঁ হরে মা, আইসি। তুই কেমন আছিস রে মা?
আমি ভালো আছি, তোমরা কেমন আছো মা? বাবা, তোমরা টাকাগুলো দেওয়ার পর আমার হাজবেন্ড কাল রাত থেকে আমার আর কিচ্ছু বলেনি।
আমরাও ভালো আছি রে মা।
আচ্ছা মা, তোমরা এতগুলো টাকা কই পেলে?
আরে এই টাকাগুলো তো তোর বাপে দেয় নাই, এই টাকাগুলো তো মিনু কই থেকে জানি নিয়ে আসছে, আমাদের তো কিছুই বলে নাই।
কি রে মিনু, তুই এতগুলো টাকা কই পেলি?
আমি তো এই টাকাগুলোর একজনের কাছ থেকে ধার করে নিয়েছি।
এতগুলো টাকা কে ধার দিল তোকে?
দেখ, এই সব কথা আমি তোকে বলতে পারবো না।
মা রে, তুই জানতে চাস এই মিনু এতগুলো টাকা কই থেকে জোগাড় করছে?
হ্যাঁ বাবা।
এই মিনু নিজেরে বিক্রি করে দিছে ওই মফিজের কাছে। মফিজ ওরে বিয়া করবো এই সুবাদে মফিজের কাছ থেকে টাকা আইনা তোরে উদ্ধার করছে।
হায় আল্লাহ, মিনু তুই আমার জন্য তোর জীবনটাই নষ্ট করে দিলি। তুই আমার জন্য ওই মফিজকে বিয়ে করার জন্য রাজি হইছস, কেন করলি বল?
এটা তুই কি করলি রে বা, এটা তুই কি করলি?
আমার মতো একটা কাজের মাইয়ার কপালে মফিজের থেকে আর ভালো কোনো পোলা জুটবো না।
মিনু, তুই কিন্তু অভিমান করে কইতাছস। শোন, দরকার হইলে আমার বাড়ি বিক্রি কইরা আমি তোর টাকা দিয়ে দিব, তাও ওই মফিজের ঘরে আমি তোর যাবার দিব না।
হ মা, তোর চাচা ঠিকই কইতেছে।
না একদম না, আমি অভিযোগ করে কেন ধরবে? এই মিনু, তুমি আমার বিয়া করবা না? হুম? আর কতদিন এখানে থাকবা? হ্যাঁ, আমার বউ আর কতদিন তোমাকে লাগে থাকবে? এই চলো চলো।
এই মফিজ, মিনুর হাত ছাড়। মিনু তোর লগে যাইব না। তোর লজ্জা করে না? তোর না দুই দুইটা বউ আছে, তুই কেমনে মিনুরে বিয়া করতে চাস?
এই চাচা, আপনি আমার কি কইলেন? হ্যাঁ, দুটা বউ আছে তো কি হইছে, ওরাকে না খেয়ে আছে নাকি? আর মিনু, মিনু যদি আমার বিয়া করে ওকে না খেয়ে থাকবো নাকি? আর শোনেন, আমি মিনুরে বিয়া করতে চাই না, মিনুই আমার বিয়া করতে চাইছে, বুঝছেন? এই মিনু, এই তুই কি এখন আমার লগে পোল্টে নিবি নাকি? হ্যাঁ চল আমরা বিয়া করে ফেলি।
আমি যেহেতু কইছি আমি তোমারই বিয়া করব।
তুই এত বড় বোকামিটা করিস না মিনু, তুই মফিজকে বিয়ে করিস না।
আমার কপালে যা আছে তা তো হইবই, আর তোমরা তো ভালো কইরাই জানো আমি যদি কেউ কোনো কথা দিই তাহলে ওই কথা কোনোদিনও ভঙ্গ করি না।
চলো মফিজ।
না মা, না, তুই যাস না।
মিনু, মিনু তুই যাস না রে মা।
মারে তুই যাইস না মা।
আমরা বিয়া করে ফেলি, চলো।
ও মা, মেয়েটারে আমি কত অপমান অপদস্থ করছি, কথায় কথায় ওর গায়ে হাত তুলছি। আসলে মেয়েটা খুবই ভালো ছিল, আমি ওরে বুঝতে পারি না।
বাবা, মিনুর মতো এত উদার মনের মানুষ আর কেউ নাই বাবা। তুমি যে করে পারো, যেভাবে পারো তুমি মিনুর জীবনটা বাঁচাও বাবা।
হমা, তুই ঠিক কথা কইছস, তুই ঠিক কথা কইছস। যেমনি হোক ওই মফিজের হাত থেকে মিনুরে বাঁচাইতে হইব। আমি এখনই যাইতেছি।
আসলে সত্যি কথা বলতে কি, মিনুর কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আপনারা কোনো কিছু ভাববেন না, এই ব্যাপারটা আমি দেখছি, আমি একটা সমাধান টানবো, ঠিক আছে?
তোমরা শুধরাইলে ঠিকই, কিন্তু মিনুর জীবনটারে নষ্ট করে দিয়ে শুধরাইলা।
মিনুর কিচ্ছু হবে না, আমি তো আছি, বলছি না।
বাবা, তুমি আমার মিনুরে বাঁচাও বাবা, আমি তোমার হাত ধরে কইতেছি, আমার মিনুরে বাঁচাও বাবা।
আচ্ছা ঠিক আছে, আপনারা বসুন, আমি দেখছি।